টাকার বিপদ লিখেছেন সুকুমার রায় বুড়ো মুচি দিন রাতি কাজ করছে আর গুনগুন করে গান করছে তার মেজাজ বড় খুশি স্বাস্থ্য খুব ভালো খেটে খায় স্বচ্ছন্দে দিন চলে যায় তার বাড়ির ধারে এক ধনী বেনে থাকে বিস্তর টাকা তার মস্ত বাড়ি অনেক চাকরবাকর মনে কিন্তু তার সুখ নাই স্বাস্থ্য তার ভালো নয় মুচির বাড়ির সামনে দিয়ে সে রোজ যাতায়াত করে আর ভাবে এই লোকটা এত গরিব হয়েও রাত দিনই আনন্দে গান করছে আর আমার এত টাকা করি আমার একটু আনন্দ হয় না মনে তো দূরের কথা ইচ্ছে হলে তো টাকা দিয়ে রাজ্যের বড় বড় ওস্তাদা নিয়ে বাড়িতে গাওয়াতে পারি নিজেও গাইতে পারি কিন্তু সে ইচ্ছে হয় কই শেষটায় একদিন সে মনে মনে ঠিক করলো সেবার যখন মুছির বাড়ির সামনে দিয়ে যাবে তখন তার সঙ্গে এ বিষয়ে কথাবার্তা বলবে পরদিন সকালে সে গিয়ে মুচিকে জিজ্ঞেস করলো কি হে মুছি ভাইয়া বড়ো যে ফুর্তিতে গান করো বছরে কত রোজগার করো তুমি মুচি বলল সত্যি বলছি মশাই সেটা আমি কখনো হিসাব করিনি আমার কাজেরও কোনো দিন অভাব হয়নি খাওয়া পরাও বেশ চলে যাচ্ছে কাজেই টাকার কোনো হিসেব রাখবার দরকার হয়নি কোনো দিন বেনে বলল আচ্ছা প্রতিদিন কত কাজ করতে পারো তুমি মুচি বললো তারও কিছু ঠিক নেই কখনও বেশি করি কখনও কম করি মুচির সাধাসিদে কথাবার্তায় বেনে বড় খুশি হলো তারপর একটা টাকার থলে দিয়ে সে মুচিকে বলল এই নাও হে তোমাকে একশো টাকা দিলাম এটা রেখে দাও বিপদ আপদ অসুখ বিসুখের সময় কাজে লাগবে মুচির তো ভারী আনন্দ সে সেই টাকার থলেটা নিয়ে মাটির তলায় লুকিয়ে রেখে দিল তার জীবনে সে কখনো একসঙ্গে এতগুলো টাকা চোখে দেখেনি কিন্তু আস্তে আস্তে তার ভাবনা আরম্ভ হলো দিনের বেলা বেশ ছিল রাত্রি হতেই তার মনে হতে লাগল ওই বুঝি চোর আসছে বেড়ালে ম্যায় করতেই সে মনে করলো ওই রে আমার টাকা নিতে এসেছে শেষটায় আর তার সহ্য হলো না টাকার থলিটা নিয়ে সে ছুটে বেনের বাড়িতে গিয়ে বলল এই রইল তোমার টাকা এর চেয়ে আমার গান আর ঘুম ঢের ভালো